Thank you sir.
Clapping. ভালো থেকো, জীবনে উন্নতি করো। Sourav, life changing academy. আর আজকের ভিডিও হচ্ছে, আমি কয়েকদিন আগেই ভিডিও দিয়েছিলাম যে শিল্পা হান্ড্রেড পার্সেন্ট মাঠ পাস করে আসবে। আমি কাগজে লিখে দিয়েছিলাম, এই জায়গায় লেখা ছিল। তো আজকে ও এসেছে দেখা করতে এবং পাস করেছে, আর সেই জন্য আমি একটা ছোট্ট ফুলের তোড়া দিয়ে একে সম্বর্ধনা দেবো। আর এর সঙ্গে এই কাগজটা যত্ন করে রেখে দেবে বলছে অ্যাজ এ স্মৃতি হিসেবে। এটা তোমাকে রাখো, তুমি তোমার কাছে রাখো। আর Clapping.
Thank you sir.
ভালো থেকো, জীবনে উন্নতি করো, বড় হও। আর এর সঙ্গে বলে রাখি যে শিল্পা মাঠ আর আমার এখানে ট্রেনিং সম্পর্কে দু এক কথা বলবে, দু এক কথা বলো, কেমন প্র্যাকটিস করেছে বা কি হয়েছে, কেমন লেগেছে এখানে ট্রেনিং করে?
যেদিন প্রথম অ্যাডমিশন নিতে আসি, স্যার একটা কথা বলেছিলেন যে তুই যদি চেষ্টা করিস তাহলে করিয়ে নেব। তো মাঠে গিয়ে আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, স্যার সত্যি তৈরি করিয়ে নিয়েছেন। বিশাল কনফিডেন্স ছিল যে হ্যাঁ, টাইমে শেষ করে ফেলবো।
আচ্ছা,
তো স্যার খুব ভালো ট্রেনিং দিয়েছেন।
আর আমার একাডেমিতে যেগুলো বলে থাকি যে মাঠে জিম, যোগা, ফিজিও এগুলো যে রয়েছে, এটা কতটা ঠিকঠাক?
হ্যাঁ স্যার, যখনই আমাদের রোড প্র্যাকটিস হতো উনি জিমে নিয়ে যেতেন, যে আমাদের লেগ এক্সটেনশন বা অন্যান্য যেগুলো হ্যান্ড এক্সারসাইজ যেগুলো রয়েছে সেগুলো করতাম আমরা। আর যোগা যেগুলো প্রয়োজন, সবার সবার তো সব কিছু প্রয়োজন হয় না, যেগুলো প্রয়োজন সেগুলো উনি করতে বলতেন।
আর বালি running দমের জন্য,
সে হ্যাঁ, বালিতে সিমলাগড়ে আমরা বালিতে running করতে যেতাম, সে তাতে অনেকটা দমের যে প্র্যাকটিস যেটা সেটা খুব ভালো হয়। তো আমরা করতে যেতাম, প্রায় দিনই যেতাম। তো সেখান থেকে আমাদের খুব উপকার হয়েছে।
আর সামনে যে ওয়েস্ট বেঙ্গল কলকাতা পুলিশের যারা ট্রেনিং আসতে চায় তাদের জন্য কি বলতে, যারা আসতে চাইছে?
হ্যাঁ, যারা wbp kp র জন্য আসতে চাইছে তো স্যারের সাথে যোগাযোগ করতে পারে, কারণ এখানে ট্রেনিং খুব ভালো হয়। স্যার খুব মন দিয়ে এখন থেকে শুরু হয়ে গেছে ট্রেনিং দেওয়া, অনেকেই এখানে অ্যাডমিশান নিয়ে নিয়েছে। তো যারা নিতে চাইছে তারা যেন অতি সত্বর যোগাযোগ করে।
চলো সাবাস, টাটা। হেভি বলে দিস তুই।